হ্যালো গাইস, আজকের যে ভিডিওটি নিয়ে আসছি এটি একটি অত্যন্ত প্রয়োজনীয় এবং মূল্যায়ন মূল্যবান মূল্যায়ন করার দায়িত্ব আপনাদের, আমাদের প্রতিটি নাগরিকের যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা অটল থাকবো। এই নিয়ে আজকের আমি একটি বার্তা আপনাদের মাঝে পেশ করব। বার্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সাধারণত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর এই নামাজ পড়তে গেলে উজু করতে হয়। উজু করে পাক পবিত্র হয়ে আমাদের কিন্তু নামাজ কায়েম করতে হয়। তেমনি আমরা দেশের যারা দায়িত্ব নিয়েছি তাদেরও কিন্তু এরকম পাক পবিত্র হয়ে দায়িত্ব নিতে হয়। কথাটা কতটি কতটুকু আপনাদের কাছে লেগেছে জানি না। আমরা নামাজ পড়তে গেলে উজু করে পাক পবিত্র করে কিন্তু নামাজে যাই। তেমনি এই দেশটা চালাতে গেলে, হ্যাঁ, এই পৃথিবীটাকে চালা, দেশটা বিভিন্ন দেশের জেলা বা অঞ্চল এই মানে চালাতে গেলে একটি মহৎ গুণ তার থাকতে হবে। আমরা ছোটোখাটো মানুষ, ছোট দায়িত্ব পাই। আমরা শুধু বউ বাচ্চা মা বাবা ভাই বোন নিয়েই ছোট দায়িত্ব, শুধু তাতেই আমরা হিমশিম খাচ্ছি। অথচ দেখেন একজন বড় মনের মানুষ তিনি, যেমন আমাদের যারা গভর্নমেন্টের যারা আছেন, মানে বলেন মিনিস্টার বলেন, তারপরে যেই বলেন মিনিস্টারই ধরেন বসলো, তিনি দায়িত্ব নিয়ে কিন্তু দেখেন সে কিন্তু দায়িত্ব শুধু তার মা বাবা ভাই বোন বা তার কোনো নিজের দায়িত্ব, তিনি শুধু নিজের পরিবারের জন্য বা নিজের এলাকার জন্য স্বার্থে বসে নাই, কিন্তু তিনি গোটা দেশ ব্যাপী কিন্তু দায়িত্ব বসছেন। তা তার কি করণীয় থাকতে পারে বলেন, তার কি দায়িত্ব আছে বলেন? এখানে দায়িত্ব হয়েছে তার সমস্ত মানুষকে সুঠামভাবে সুষ্ঠুভাবে সকলকে দেখাশোনা করা, সকলের মাঝে সমান সমান যেন সবার মাঝে থাকে। আমি একটা কথা বললেই নয়, এখন আমি দেখতেছি এই দেশে বৈষম্য, এত বৈষম্য, এই স্বৈরাচার দূর হয়েছে, এরপরও বৈষম্য শেষ হয়নি। যেমন একটা মানুষের বেতন যদি এক লাখ হয়, তার সাথে একটা লোক শ্রম দিচ্ছে বা তার প্রতিষ্ঠানে খাটলে তাকে বেতন দিয়ে দেয় মাত্র ছ আট দশ, এই এর উপরে যায় না। দেখেন একটা মানুষের এক লক্ষ টাকা বেতন, তারও বউ বাচ্চা ছেলে মেয়ে মা বাবা ভাই বোন সকল আছে, প্রতিবেশী সবাই আছে, আত্মীয় স্বজনও আছে। আর যে একজন সাধারণ কর্মচারী তারও তো ওই একই রকম সবাই আছে। কারণ মানুষের কি, মানুষ সবারই সমান। মানুষ বলতে কি, মানুষ মহানবতা বা মানবতা মানুষের প্রতি থাকতে হবে। কারণ আমাদের এই দায়িত্বগুলো কেন নিচ্ছি? আমরা মানুষকে পরিচালনা যে করব, আমরা যে দায়িত্ব নিয়েছি, দেশ পরিচালনা করব যে দায়িত্ব নিয়েছি, সেটা যেন আমাদের কোনো ত্রুটি নয়। তো আমরা কি আর বলবো, এখানে ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিওটি বেশি বড় করব না। আমার ভিডিওটি কতটা কার মনে লেগেছে জানি না, আমি শেষবারের মতো বলবো, আমরা নামাজ পড়ি পবিত্র হই, উজু করে পবিত্র হই যেমন, তারপরে নামাজে যাই, তেমনি আমাদের মন পবিত্র করে কিন্তু ওই সিংহাসনে বসতে হয় রাজার। তো রাজা সিংহাসনে বসে যদি সে প্রজাদেরকে অত্যাচার করে, দেশের জনগণকে অত্যাচার করে, তাহলে সেই রাজা কিন্তু সে তার মহত্ব গুণ রাখলো না, সে রাখলো কি গুণ? তার নিজ স্বার্থের। এবং নিজ স্বার্থ যারা দেখে, স্বার্থ কখনো মানুষকে জিতায় না, পরপারের জন্য তাকে ঠকিয়ে দেয়। আজকের ভিডিওটি বড় করবো না, সবাইকে শুভকামনা জানিয়ে আমার ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।